বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম বাদশা শাদ্দাদ নিজেকে খোদা দাবি করেছে। এই কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল। এদিকে হযরত হুদ আলাইহিস সালাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তা আসার জন্য আহ্বান করছে, আল্লাহর দ্বীন প্রচার করছে। কিন্তু বাদশা শাদ্দাদের সৈন্যদের মুখে এমন কথা শোনার পর হযরত হুদ আলাইহিস সালাম বাদশা শাদ্দাদের দরবারে এসে হাজির হলেন। হুদ আলাইহিস সালাম বললেন, হে বাদশা শাদ্দাদ, তুমি নাকি পূজা করতে বলেছো? তুমি নাকি খোদা? তোমার এত সাহস কে দিয়েছে? এখনো সময় আছে এক আল্লাহর প্রতি ঈমান আনো। হযরত হুদ আলাইহিস সালামের সাহস দেখে রাজদরবারের সবাই তো অবাক, যার ভয়ে দেশের সমস্ত মানুষ, উজির নাজির, মন্ত্রী, এমনকি নিজের বেগমও কথা বলতে ভয় পায়। সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে। পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর, কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে? তার সাহস তো কম না। তখন বাদশা শাদ্দাদ প্রচন্ড রেগে উচ্চস্বরে গর্জন করে বলে উঠল, তোমার আল্লাহকে মানতে যাব আমি কিসের জন্য? আমি নিজেই খোদা, নাউজুবিল্লাহ। তখন হুদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পরম করুণাময়, তিনি আপনাকে দুনিয়াতেও সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে বেহেশতে থাকতে দেবে। এই কথা শুনে বাদশা শাদ্দাদ বলল, তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী? হযরত হুদ আলাইহিস সালাম বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা নেক বান্দাদের জন্য বেহেশত তৈরি করেছে। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরকালে বেহেশত রয়েছে। বেহেশত রয়েছে অতুলনীয় শোভা, অপুরান্ত সুখ, সেখানে কোনো কিছুরই অভাব নেই। সেখানে থাকবে হুর, কত খাবার, যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকেও আলাদা থাকবে, মধু ও দুধের নহর থাকবে। একথা শুনে বাদশা শাদ্দাদ হা হা করে হেসে উঠল এবং বলল, রেখে দাও তোমার আল্লাহর বেহেশতের কাহিনী, এমন আজগবি গল্প কতই না শুনেছি। তখন হযরত হুদ আলাইহিস সালাম বললেন, এগুলো কোনো মিথ্যা গল্প নয়, এগুলো সত্যি। আল্লাহর এমন অপরূপ বেহেশত তোমার কি পছন্দ হয় না? তখন শাদ্দাদ অহংকার করে বলে উঠল, আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করবো কেন? আমি কি তোমার আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারি না? আমার তো কোনো কিছুরই অভাব নেই। তখন হযরত হুদ আলাইহিস সালাম বললেন, বাদশা শাদ্দাদ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, না হলে এমন কথা বলতে না। আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষই কখনো করতে পারবে না। শাদ্দাদ তখন অহংকার করে হেসে বলল, মূর্খরা এমন কথাই বলে, আমি নিশ্চয়ই পারবো। আমার টাকা পয়সা কর্মচারী কিছুরই অভাব নেই, আমি তোমার আল্লাহর মতো একটি বেহেশত বানিয়ে দেখাবো। শাদ্দাদের কথা শুনে হযরত হুদ আলাইহিস সালাম প্রচন্ড রেগে গিয়ে বলল, মূর্খ বাদশা, এত বড় স্পর্ধা তোমার, এত অহংকার কিছুতেই আল্লাহ সহ্য করবে না। বাদশা তখন প্রচন্ড রেগে গিয়ে হযরত হুদ আলাইহিস সালামকে সেখান থেকে তাড়িয়ে দিল। কিছুদিন পর বাদশা শাদ্দাদ তার সমস্ত উজির নাজির, মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন, আমি দুনিয়াতে বেহেশত তৈরি করার সংকল্প করেছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। হুকুম পাওয়া মাত্রই সারা দেশের সৈন্যবাহিনী জায়গা অনুসন্ধান করতে লাগলো। অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো। এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজদরবারে আসলো। শাদ্দাদের প্রধান উপদেষ্টা তাকে বলল, হুজুর, বেহেশত বানানোর জন্য সবচেয়ে সুন্দর ও উপযুক্ত স্থান পেয়েছি। বাদশা শাদ্দাদ বলল, কোথায় সে স্থান? সে স্থানের বিবরণ দাও। তখন প্রধান উপদেষ্টা বলল, স্থানটির লম্বায় আটশো মাইল এবং চওড়ায় পাঁচশো মাইল। একথা শুনে বাদশা শাদ্দাদ অনেক খুশি হলো। সাথে সাথে বাদশা শাদ্দাদ ঘোষণা করলো, এই দেশে কেউ বাড়িতে সোনা রূপা রাখতে পারবে না, সবাইকে সবকিছু রাজদরবারে জমা দিয়ে যেতে হবে। হুকুম মতো পরের দিন থেকে শাদ্দাদের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো। যার বাড়িতে সোনা রূপা হিরো জহরত যা পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসতো। এভাবে বাদশা শাদ্দাদের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত। দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল। বাদশা শাদ্দাদ তার মন্ত্রীকে জিজ্ঞেস করলো, মন্ত্রী, বেহেশত তৈরি কাজ কত দূরে গেল? মন্ত্রী বলল, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যত মূল্যবান জিনিস ছিল, স্বর্ণ, হীরা, মুক্তা, মানিক, জহরত, মার্বেল সবকিছুই জোগাড় করা হলো। এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুরি বেহেশত তৈরি করার জন্য আসতে শুরু করলো। বাদশা শাদ্দাদ তাদেরকে বলল, তোমরা বেহেশতের মধ্যে এমন অসংখ্য ঘর তৈরি করবে যার মধ্যে একটি ইট স্বর্ণের হবে, অপরটি হবে রূপার। মনে রাখবে, তোমরা যেদিন এই কাজে সফল হবে আমাকে সংবাদ দেবে, সেদিনই আমি আমার চিরকাঙ্ক্ষিত বেহেশতে বসবাসের জন্য যাব। দিনরাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেশত তৈরি করা হলো। অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় অপরূপ সুন্দর হয়েছিল। যেদিকে নজর দেওয়া যায় সেদিকে অপরূপ, চারিদিক শ্বেত পাথরের অপূর্ব কারুকার্য। রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড়ু লণ্ঠন ঝুলছে, কিন্তু সে রংমহলে কোনো আলোর দরকার হয় না। অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের মতো স্নিগ্ধ উজ্জ্বল মণিমুক্ত খচিত ঘরের মেঝেতে সজ্জিত রয়েছে। মেঝের উপর রয়েছে নানা রকমের সুন্দর সুন্দর ফুলদানি। ঘরের চারিদিক থেকে আতর গোলাপ মেশকি আম্বরের খুশবু ছুটছে। মহলের চারপাশে বাগান, এই বাগানে রয়েছে সোনা রূপার গাছ, তার লতা পাতাও নানা রকমের ফল কারুকার্যময় পাথর দিয়ে তৈরি। ভ্রমর ও মৌমাছিগুলো এমনভাবে সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে সত্যি সত্যি ফুলের উপর বসে মধু পান করছে। সেসব ফুল থেকে খুশবু বার হচ্ছে, আর ওইসব গাছের নিচ দিয়ে কুলকুল করে শব্দ বয়ে চলছে গোলাপ পানির নহর। তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মণিমুক্তার ধারা বয়ে চলছে। ধারে ধারে হীরা মণিমুক্তার ঘাট, এখানে শত শত সুন্দরী রমণী আছে। তারপর আনন্দের জন্য নাচঘর, সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো। আনন্দের জন্য কচি কচি ফুটফুটে কিশোরীদের রাখা হলো। সোনার উপর তৈরি সমস্ত ঘরের আসবাবপত্র তৈরি করা হলো। সর্বশেষ বহু পরিশ্রমের ফলে বেহেশত নির্মাণের কাজ সম্পন্ন হলো। অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশাকে গিয়ে বলল, হুজুর, বেহেশত নির্মাণের কাজ শেষ হয়েছে। বাদশা শাদ্দাদ খুবই আনন্দের সাথে বলল, বেহেশত কেমন নির্মাণ হলো? মন্ত্রী বলল, হুজুর, যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে। পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করিনি। বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন? বাদশা শাদ্দাদ বলল, ঠিক আছে, কিছুদিনের মধ্যে আমি সেখানে প্রবেশ করব, তুমি এটির আয়োজনের জন্য ব্যবস্থা করো। শাদ্দাদের সম্মানার্থে বেহেশতে প্রবেশ পথ নির্মাণ হলো। সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য। মোট কথা, বাদশাহের আনন্দ আরাম আয়েশের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করলো। বেহেশতে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন হলো। বাদশা শাহী পোশাকে সজ্জিত হয়ে মন্ত্রী, উজির, নাজির, কর্মচারী সমস্ত লোককে নিয়ে প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছুদূর যাওয়ার পর দূর থেকে নজর পড়ল বেহেশতের একটি অংশ, যা এত চমকপ্রদ, চোখ ঝলসে যেতে লাগলো। তখন আনন্দে শাদ্দাদের মুখ থেকে কথা বের হলো না। মনে মনে বলল, এই তো আমার বেহেশত, ওখানে আমি খোদা হয়ে বসবো। এমনিভাবে তারা বেহেশতের কাছে এসে পড়লো। বাদশা শাদ্দাদ যখন বেহেশতের দরজার কাছে এসে পড়লো, ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে ডেকে বলল, হে আজরাইল, যাও বাদশা শাদ্দাদের এখনই জান কবজ করে নিয়ে আসো। দুনিয়ার বুকে বেহেশত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই হযরত আজরাইল আলাইহিস সালাম শাদ্দাদের সেই বানানো বেহেশতের দরজায় একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশা শাদ্দাদ তাকে জিজ্ঞেস করলো, তুমি কি বেহেশতের দারোয়ান? যুবক উত্তরে বলল, আমি মালাকুল মউত আজরাইল। শাদ্দাদ একটু হতভম্ব হয়ে গেল। সে বলল, মানে আমি তো কিছুই বুঝতে পারছি না। আজরাইল আলাইহিস সালাম বলল, আমি তোমার জান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে। শাদ্দাদ ক্রোধে উদ্যম হয়ে উঠল, চিৎকার করে বলল, সাবধান, আমার সঙ্গে তামাশা করো। সে অপেক্ষা না করেই সে তার তলোয়ার বের করে আজরাইলের সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো। কিন্তু কি আশ্চর্য, সে ওখানে পাথরের মতো থমকে রইল। ভয় তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম ঝরতে লাগলো। চিৎকার করে বলল, সৈন্যগণ, শত্রুর মোকাবেলা করো। তখন আজরাইল আলাইহিস সালাম অট্ট হাসি হেসে বলল, কোথায় তোমার সেই বিশাল সৈন্য সামন্ত, কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা? শাদ্দাদ ভালো করে লক্ষ্য করে দেখলো তার সৈন্য সামন্ত, উজির নাজির, মন্ত্রী, কর্মচারী যে যেখানেই ছিল সবাই একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। শাদ্দাদ ভয়ে কাঁপতে লাগলো। তারপর নত হয়ে ভীতকণ্ঠে বলল, সত্যি তুমি কি আজরাইল? হযরত আজরাইল আলাইহিস সালাম বলল, হ্যাঁ সত্যি আমি আজরাইল, কিন্তু দেরি করার আমার আর সময় নেই, আল্লাহর হুকুম পালন করতে হবে, এখনই তোমার জান কবজ করে নেব। শাদ্দাদ শিশুর মতো অসহায়ভাবে হাউমাউ করে কাঁদিয়ে উঠল। মিনতি করে হাত জোর করে পায়ে ধরে বলল, সামান্য সময় দাও হে আজরাইল, আমার অনেক স্বাদ, বহু বছর ধরে আমি বেহেশত তৈরি করেছি, একটু সামান্য দেখার সুযোগ দাও। তীব্র গর্জন করে হযরত আজরাইল আলাইহিস সালাম বলল, খবরদার, এক পাও এগিয়েও না। শাদ্দাদ হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। সেই অবস্থা হযরত আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করে চলে গেল। তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে শাদ্দাদের তৈরি সেই স্বাদের বেহেশত একেবারে মাটির সঙ্গে মিশে গেল। পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না। পৃথিবীর জমিনে অহংকারের ফল কিরূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।